এখানে আমি মাশরুম দিতে ভুলে গেছিলাম, তো এখানে মাশরুম দিয়েই বাজলাম। এটা আজকে রাত্রের জন্য শর্মা বানাই নিলাম তরতুল্লা দিয়ে, তো শর্মাটা দিয়ে দিলাম, হয়ে গেছে। আগে শেয়ার করছি, এর জন্য শুনি তো একটা একটা খাবার দুই তিনবার শেয়ার করন যায় না, এর জন্য আমি করলাম না। তো এটা গরম দিয়ে দিলাম, হইতে থাক। ওদিকে লেমন আসির বানাই নিছি। আজকে আমি আমার জন্য উজুরি রান্না করব, একটা গরুর উজুরি। অনেকগুলি বাইসা ফ্রিজে রেখে দিছি, বাস কাটি নাই। তো এইটুকু আজকে রান্না করব, আর এটা দিয়ে রেখে দিব। সামান্য একটু রান্না করব আমার জন্য, এই দুই টুকরা হয়ে যাব। অনেক বছর যাবত উজুরি খাই না, দুবাইয়ের মাটিতে আসার পর থেকে। দুবাইতে তো আর এগুলি খাওয়া হয় না, খায় যারা ফ্যামিলি এক্সট্রাভাবে ফ্যামিলি ভিসা থাকে হয়তো খাইতে পারে, জানি না। আমি একবার কিনতে গেছিলাম, তখন দেখলাম দোকানদারে বলল ধুইয়া দেয় না, ধুইয়াই দেয় না, বাস অনেক কষ্ট করে ধুইছি। এই দেশে এগুলি ধোয়ার মতো শক্তি নাই, অনেক গন্ধ কয় দেশের, এগুলি তো অনেক গন্ধ, বাংলাদেশেতে দ্বিগুণ গন্ধ কয়, কারণ এই দেশে তো মাছ মাংস আড্ডি সব কিছু খায়, কার্টুন গরু বরকি সব কিছু খায়, এর জন্য জিয়াদা গন্ধ। আমার দেশে তো একটু ঘাস খাওয়ায়। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম আমার ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে আমি গরুর বুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি, এর জন্য সব ধরনের মশলা নিচ্ছি। এটা গরুর বুড়ি কাটটা সুন্দর করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটা আলু কাইটে নিচ্ছি, হয়তো আলুটা দিতে পারি। তো এখানে তেল দিয়ে দিছি, তার মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিব। তো অনেক বছর যাবত এগুলিকে মিস করি, খাই না, কারণ এখানে সব জিনিস খাওয়ার সময়ও নাই, বা এই সব জিনিসে অনেক কাজ থাকে। এগুলি দিলাম না আগে।
তো অনেক কাজ থাকে, এর জন্য এগুলি ক্লিন করার মতো সময় নাই, আর সময় থাকলেও এগুলির প্রতি কোনো মন মানসিকতা নাই, কারণ এগুলি তো এই দেশে তেমন একটা খাই টাই না, সব সময় তো এই ধরনের খাবারগুলি খাওয়া হয়। এই দেশে সব সময় ঈদের মতো থাকে, মাছ মাংস চিকেন এইসব খায় বেশিরভাগ। এখানে দিয়ে দিলাম আদা জিরা রসুন। এখন সব ধরনের মশলাগুলি দিয়ে দিব। আমার গ্যাসটা ওই সাইডে নিচে, এর জন্য আমার ভিডিও এক সাইড হয়ে জায়গা। এখন অনেক নিচে হয়ে গেছে। আবার গ্যাসের এই যে গিলি বটম গিলি, এখানে বটম থাকে, এই বটম গিলি আমি ভুলে ফালাই দিছি, দুই না তখন ফালাই দিই। তো এই মশলার লগে সব কিছু আছে, লবণও দিয়ে দিছি। আমি একসাথে লবণ দিতে চেষ্টা করি, তো একসাথে লবণ দিছি। পানি দিয়ে কষাই নিছি মশলাটা, দেখি কেমন হয়। অনেক বছর পরে, 20 বছর পরে এই বুড়িটা খাবো আজকে। তো এটা একটু ডাইকা দিম, খাতির জামা একটু সিদ্ধ কম যাবে। তো এখানে একটু পানি দিব আমি, যাতে একটু সিদ্ধ হয়। আলুটা দেওয়ার কারণে আমি একটু সিদ্ধ করে নেই এক্সট্রাভাবে। একটু আলু দিম তো, এটা আর কি একটু সিদ্ধ করা হইলে পরে আলুটা দিব, আবার পানি দিয়ে দিব। তো এটা একটু পানি দিয়ে কষাই নিচ্ছে আবার, যাতে নরম হয়ে যায় এর জন্য। তো এখানে দিয়ে দিব কয়টা আলু। দিয়ে দিলাম কাঁচামরিচ আবার। তাই আলুটা একটু কষান না হোক, কষান না হলে পানি দিয়ে দিব। তো এটা কষান না হয়ে গেছে, একটু পানি দিব।
তাই পানি দিয়ে দিছি, এটা সিদ্ধ হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে, এর জন্য অল্প পানি দিলাম। বটটা আর তেজপাতা মশলা কিনে আমি উঠাই রাখিয়া দিছি, আবার বেশি রকম গন্ধ হয়ে যাব, কারণ আমার মশলার সাথে সবসময় থাকে। তো এখানে এখন আর কটা পেঁয়াজ দিয়ে দিন, এই পেঁয়াজটা একটুই থাকবো। তো হইতে থাক, এতক্ষণ আমার সাথেই থাকেন, আমার আপুরা সব কিছু পারে। সামান্য একটু জৈতুনের তেল দিয়ে দিলাম, আর অনেক পড়ে গেল। আর দুইটা এমনি মরিচ দিয়ে দিলাম, দইনা পাতা দিয়ে দিলাম, বাস আলহামদুলিল্লাহ। জিরা, শুকনা জিরা পাউডার এটা সেটা দিম না, কারণ আমার মশলার সাথে সব ধরনের জিরা মিক্স করা আছে। গরম মশলা না দিলেও চলে, কারণ আমার মশলার সাথে সব কিছুই আছে, এর জন্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসেন, এনজয় করেন, মুড়ি দেখায় যান, বুড়ি বোনা। তা জীবনে প্রথম আমি করলাম এটা, এই ফার্স্ট টাইম। তা দেখলাম আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই টেস্টিকর হয়েছে। বিসমিল্লাহ। তাই কেমন হলো রান্নাটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। তা আশা রাখি সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালাম, বাই।